আন্তরিক সালাম শুভেচ্ছা ভালোবাসা জ্ঞাপন করে বলি দেখুন এখানে কে বিভ্রান্ত ছড়াচ্ছে আমাদের জানা নাই বা কারা তারা সেটাও আমরা জানি না কিন্তু আমরা যে প্রচারটা করছি আমরা বাংলার আপামোর জনসাধারণ হিসাবে বলবো আমরা ওলামা সমাজ আমরা মনে করেছি এটা আমাদের ইমানি দায়িত্ব হিসাবে আমরা প্রচারটা করছি আর সেটা হলো যে এই আমরা যেটাকে সামনে রেখে প্রচার করছি তারা হলেন বাংলার সংখ্যালঘু মুসলমানদের প্রতিনিধিত্ব করছেন তার তৎসও সারা ভারতবর্ষের সংখ্যালঘুদের প্রতিনিধিত্ব করছেন যে সংগঠন সেটা হলো মুসলিম পার্সোনাল ল বোর্ড সেই মুসলিম পার্সোনাল ল বোর্ডের যারা দায়িত্বপ্রাপ্ত আছেন এই রাজ্যে যারা আছেন তারা প্রস্তুতি নিচ্ছেন তারা আহ্বান জানাচ্ছেন তাদের কথাটাকে আমরা প্রচার করে দিচ্ছি আমরা নিজস্ব কোনো প্রচার করছি না এটুকুই বলবো আর এবং কে গেলো কে গেল না সেটা বড় ব্যাপার নয় যারা মনে করেন যে আমাদের মাদ্রাসা বিপদে আছে আমাদের মসজিদ বিপদে আছে আমাদের আমাদের কবরস্থান বিপদে আছে আমাদের ঈদগা বিপদে আছে যারা মনে করেন যে আমাদের ওয়াকাফের সম্পত্তি বিপদে আছে তারাই যাবেন ও কে ডাকলো কে গেল কে এলো না আমি ডাক পেলিম না পেলাম না পেলাম না আমি মোহেবুল্লাহ হুসাইনি হরিম খোলা দরবার সারিফের পীর সাহেবের নাতিপোতা ছোটো হুজুরের নাতিপোতা আমি পেলাম কি পেলাম না কোন মন্ত্রী কেন নেতামন্ত্রী গেল না গেল ওসব বড় ব্যাপার নয় বড় ব্যাপার হলো যারা মনে করবে যেটা আমাদের ইমানি দায়িত্ব আমাদের ভিটেমাটিকে মাটিকে বাঁচানোর লড়াই আমাদের ওয়াকফের সম্পত্তিকে বাঁচানোর লড়াই তারাই যাবেন এবং তাদেরকেই যাওয়ার জন্য আহ্বান জানাবো মুসলিম পার্সোনাল ল যতক্ষণ আমাদের আহ্বান জানাবে আমরা ততক্ষণ জানিয়ে যাব এটার প্রথমে একটা সুপ্রিম কোর্টের একটা আপিল হবে আর কি লকাফাই আইনে অনেকগুলো প্রভিশন আছে যেগুলোকে সুপ্রিম কোর্টেই চ্যালেঞ্জ করতে হবে আর সেটা আমরা দেখছি যে তাতে আমাদেরকে স্টেট গভর্নমেন্ট কতটা হেল্প করবে আমরা খুবই হোপফুল যে আমাদের পাঁচশো অনরেবল সিএম থাকবেন আর আমরা এটাকে আইনি দিক দিয়ে উই উইল টেক দিস পাওয়ার আর তো অনেক পিটিশান জমা হয়েছে সুপ্রিম কোর্ট তো এটাতে অলরেডি জমা হয়েছে আর আরও জমা হবে আর এলে এটাকে স্পিয়ার হেড করছে যাতে আমরা একটা কঠিন আইনি লড়াই যেটা আমাদের সামনে আছে সেটাকে আমরা সাকসেসফুলি লড়তে পারি আর এটাই আমাদের উদ্দেশ্য আর হোপফুলি আমরা সাকসেসফুল হব সময় লাগবে কিন্তু এন্ডে আমরাই কিন্তু জিতব বর্তমান সময়ে যে আন্দোলন চলছে চারিদিকে আন্দোলন নিয়ে অনেকটা বিক্ষিপ্ত বক্তব্য বিভিন্ন জায়গা থেকে আমরা শুনতে পাচ্ছি হ্যাঁ আন্দোলন যারা করছে নেতৃত্বদের উদ্দেশ্যে একদম অ্যাজ এ আইনজীবী হিসেবে দেখুন অ্যাজ এ আইনজীবী হিসেবে আমি এটাই বলতে চাই যে বিক্ষোভ কিন্তু আন্দোলন নয় হ্যাঁ এই বাকাফ আইন পাশ হয়েছে লোকসভায় এটা একটা আইন আর আইনের বিরুদ্ধে লড়তে হয় আইনগতভাবে বিক্ষোভ করে ঝামেলা করে ভাঙচুর করে এটা লড়াই কিন্তু হয় না তো একদম শান্তিপ্রিয়ভাবে এটা একটা কঠিন যুদ্ধ তো এটাকে আমরা আইনের ফোর কর্নার্সের মধ্যেই কিন্তু করব আর এটাকেই কিন্তু সীমিত রাখা উচিত লড়াইটা খুব একটা সোজা নয় কারণ ওয়াকাফ আইন জিনিসটাই খুব একটা সোজা নয় কিন্তু যাতে যতগুলো ইসলামিক ইনস্টিটিউশন আছে ওটার রাইটস তাকে যাতে সেফগার্ড করা যায় সেটাই আমরা দেখছি আর কি আর আমার আইনজীবী হিসেবে একটাই আবেদন সবাইকে যে শান্তিপ্রিয়ভাবে আমরা এটাকে আমরা হ্যান্ডেল করছি চিন্তিত হবেন না এর আইনি সমাধান একটা হবে একটু হয়তো সময় লাগবে কিন্তু আপনারা পাশে থাকলে এটাই হচ্ছে আমাদের শক্তি যাবে তো অনেকে মাছ দেখতে না সেটা দেখুন সেটা হচ্ছে মানে ভারতের দুর্ভাগ্য যে এরকম যারা লোকদেরকে যারা এক্সাইট করবার চেষ্টা করছে বা এটা করা উচিত নয় কারণ এই সব করে কোনো লাভ হয় না লাভ এজন্যই হয় না কারণ যদি আমরা সুপ্রিম কোর্টে যাই আমরা নিশ্চিত এইটা নিয়ে আমরা কিন্তু বিচার পাব তো চিন্তা করবার কোনো কারণ নেই আইনি লড়াই শুরু হয়েছে এটা আইনের পথেই থাকবে আর লড়াইটা হয়তো একটু কঠিন হবে খুব একটা সোজা হবে না কিন্তু জিতব কিন্তু আমরা এটা যাতে বিপুলভাবে এটাতে যাতে সবার সবাই যাতে অংশগ্রহণ করে আর কারণ এটা খালি আইনি লড়াই নয় কারণ যতক্ষণ লোক বল না থাকবে এটা আইনজীবীদের কিন্তু লড়াই নয় এটাকে লড়তে হলে একত্রিতভাবে লড়তে হবে আর সবাইকে পাশে থাকতে হবে কারণ এটা কোনো ধর্মের কিন্তু যুদ্ধ নয় এটা হচ্ছে একটা আইনি জিনিস একটা ড্রাফট পাস হয়েছে ওই ড্রাফটের যে কয়েকটা পয়েন্ট আছে সেই পয়েন্টের আগেন্স্টেই আমরা কিন্তু মুভ করছি অন বিহাফ অফ থ্যাংক ইউ থ্যাংক ইউ আমাদের ল্যাবের বক্তব্য কি পরিষ্কার হিসেবে যে ল্যাব আন্দোলন তো পড়েই যাচ্ছে পরবর্তীতে আরও কীভাবে আন্দোলন করবে বা গোলামা যারা আছে সাধারণ মানুষ যারা আছে তাদের উদ্দেশ্যে কি মেসেজ যাবে আন্দোলন নিয়ে তো অনেক বিক্ষোভ চারিদিকে হচ্ছে বদনাম হচ্ছে মুসলিম সমাজকে কি বার্তা দেবে দেবেন আমি আজ বলি আজকে আমাদের এই সমাবেশটা হয়েছে উত্তর চব্বিশ পরে দেবগঙ্গা থানার আমলিয়া বাজার তো এই আমুলিয়া বাজারে আমাদের এই সমাবেশ লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের পক্ষ থেকে আজকে নয় প্রতিনিয়ত আমরা এই আন্দোলন চালিয়ে যাচ্ছি আপনারা জানেন আমাদের লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের প্রায় শতাধিক আমাদের লেকচারার আছে যারা প্রত্যেক দিন রাতে প্রতি নাইটে তারা বিভিন্ন জেলায় এক একদিন এক এক জেলায় তারা সমস্ত প্রোগ্রাম করেন রাতে জলসায় তারা যান তারা মাইকে সেইভাবে সমস্ত মানুষদেরকে তারা বোঝানো চলছে প্রত্যেক রাতে শুধু আজকের সমাবেশ বলে নয় প্রতিনিয়ত আমাদের এটা চলছে তো বিশেষ করে আমি এই বার্তাটা সকলকে দেব আমাদের এটা হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান কোনো ধর্মের বিরুদ্ধে আমাদের এই সংগ্রাম নয় আমাদের এই সংগ্রাম চলছে একটাই সেটা হলো অকাপ সম্পত্তিটিকে বাঁচানো যতদিন পর্যন্ত অকাপ সম্পত্তি এই অকাপ বিল দু হাজার পঁচিশের এই আইন যতদিন না পর্যন্ত এটা বাতিল করা হবে ততদিন পর্যন্ত আমাদের এই সংগ্রাম শুধু আজকে বলে নয় প্রত্যেক দিনই যেখানেই যে সংগঠন যেখানেই ডাকুক না কেন সেখানেই আমি প্রত্যেককে হাজির হতে পারব আগামী ছাব্বিশে এপ্রিল মুসলিম পার্সোনাল লবোর্ড অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল লবোর্ড থেকে ডেকেছে আমি প্রত্যেককে আহ্বান করবো আপনারা আসুন কে ডাকছে কে বক্তা থাকছে কে থাকছে না আমি সেখানে থাকছে কি থাকছে না সেটা বড়ো প্রশ্ন নয় প্রত্যেকটা আপামর জনসাধারণ সবাইকে বলবো হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান সবাইকে বলবো এটা আমাদের আমাদের এটা যে সম্পত্তির লড়াই এটা শুধু আমাদের সম্পত্তি নিজেদের আমাদের কর্তৃক সম্পত্তি আমাদের বাপদাদারা দিয়ে গিয়েছিল সেই সম্পত্তি আজকে এটা নিয়ে টান চলছে তাই বলে এটা আমাদের যে সংবিধান এই সংবিধানটাকে তারা শেষ করার তারা চেষ্টা চালাচ্ছে তাই আমি সকলকে বলবো সংবিধানকে বাঁচানোর লক্ষ্যে সবাইকে আমি আহ্বান করবো আপনার প্রত্যেকটা সমাবেশে হাজির হন বিশেষ করে আগামী ছাব্বিশে এপ্রিল আপনার সকলে হাজির হনসলিম একদমই তাই আপনার প্রত্যেকটা আমাদের প্রোগ্রাম আপনার দেখবেন প্রত্যেকটা প্রোগ্রামে আমাদের সমস্ত ধর্মের সমস্ত ধর্মগুরুর আমাদের সঙ্গে সাথে তো আজকের এখানে আমাদের এসেছে পরবর্তী যে সমস্ত সংগ্রাম যেগুলো আমাদের সমাবেশ যেগুলো চলবে সেখানেও দেখতে পাবেন সমস্ত ধর্ম থেকে আমরা নিয়ে কাজ করি আমাদের লেকচার অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষ সবাইকে নিয়ে আমাদের আমাদের এই অ্যাসোসিয়েশন আমাদের এই সংগঠন অর্থাৎ আমি তাই সকলকেই বলবো যে একটা কথায় মাথায় রাখবেন যে এই পশ্চিমবাংলা বিশেষ করে আমার যেন যেমন শান্তিতে ছিলাম আগামী দিলে যেন আমরা শান্তিতে থাকতে পারি সমস্ত ভারতবাসী হিসাবে আমরা এটা গর্বিত যে না আমরা ভারতবাসী হিসাবে জন্মেছি যে ভারতবর্ষে থাকতে চাই এবং আমাদের সম্পত্তি আমাদের রক্ষণাবেক্ষণের দায়িত্ব যেন আমাদের কাছে দেখলেন আজ সেখান থেকে দেখ যে বিভিন্ন জায়গায় আন্দোলন করছে প্রত্যেক দিনই আন্দোলন করছে এদের পাশে আর থেকে আপনি কী প্রথমেই আমরা ল্যাবকে অসংখ্য ধন্যবাদ জানাবো যে এইরকম একটা সময় এই ল্যাব এই যে সংগঠন এই সংগঠন বাড়িতে বাড়িতে গ্রামে গ্রামে শহরে শহরে পৌঁছে গিয়ে মানুষের কাছে এই সঠিক বার্তাটাকে পৌঁছে দিচ্ছে এই মুসলিমের যে লড়াই এই ধর্মের যে লড়াই এই লড়াইটাকে নিয়ে যে ওরা যেভাবে প্রতিবাদ করে একটা বৃহত্তম আন্দোলন করে তুলছে তার জন্য প্রথমে আমরা ল্যাবকে ধন্যবাদ জানাবো এবং আজকে এই আমুলিয়া জায়গাতে এসে দেখলাম এখানকার মানুষ প্রত্যেকটা মানুষের চোখে মুখেছে একটা প্রতিবাদের ছাওয়া প্রতিবাদের একটা ছোঁয়া রয়েছে তাতে করে প্রত্যেকটা মুসলমান জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা মানুষকে আমরা ধন্যবাদ জানাই এই লড়াই কতদিন নিয়ে যাবে দিল্লি পর্যন্ত অবশ্যই দিল্লি পর্যন্ত যাবে তবে আজকের লেকচারার্স অ্যাসোসিয়েশনের ব্যানারে আলহামদুলিল্লাহ ওলামা হাজরাদের যে বক্তব্য ছিল সেটা আমরা সবাই শুনেছি তার সাথে সাথে একটা কথা আমি বলতে চাই এ মাটি মাটি এ জমিন জমিন এ জায়গা থেকে যাবে কত মানুষ আসবে কত চলে যাবে আজকের ওয়াক সম্পত্তি নিয়ে যারা বলছে কেড়ে নেবে সমস্যা তৈরি হবে যারা বলছে তারাও একদিন পৃথিবী থেকে চলে যাবে তাই জন্য বলছি যদি সম্ভব হয় এটাকে উইথড্র করে নিন বাতিল করুন আর না হয় ওলামার সমাজরা আজকে জেগেছে সমস্ত ওলামার সমাজরা তান বেঁধে ফেলেছে অলরেডি আগামী দিন দেখবেন ইনশাআল্লাহ আমরা থাকবো না আমার পরের জেনারেশনকে এটা বলে দিয়ে যাচ্ছি যে মজবুত হও আগামী দিন যদি এই সমস্যাটা থেকেও যায় উইথড্র না হয় তোমরা কিন্তু লড়াই করতে করতে কবরে চলে যাবে এটা আমাদের অঙ্গীকারবদ্ধ সময় আমরা এর উপরে মজবুত থাকবো